কিন্তু সব সময় যন্ত্রণা হতো, সব সময় যন্ত্রণা।
ওই যে কিডনিতে পাথর হয়েছে তো।
হয় করে কাঁদছে, সব শুনেছে।
আপনার ছেলেরা শুনেছে তো এই সব কিছু হয়েছে? তা ছেলেরা এসেছিল কি?
না না
না।
কেউ আসেনি? যে আপনার এত বড় একটা জিনিস হয়েছে, ছেলে আসেনি?
না না, কেউ না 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 না, কেউ আসে।
এই যে ভিডিওটা আমি করছি, নিশ্চয়ই আপনার ছেলে, আপনার নাতিপুতি সবাই আছে, হ্যাঁ, জামাইরা আছে, তারা
হ্যাঁ হ্যাঁ শুনুক, হ্যাঁ শুনুক, নাতি একটু চালায়, চার চাকা চালায়।
চার চাকা চালায়।
হ্যাঁ, ছোটো ছেলে সেলুনে কাজ করে।
আর ছোট ছেলে
হ্যাঁ, আমার নাম মানু দাস।
সেলুনে কাজ করে। কি নাম আপনার? মানুদা দাস।
মানু দাস, হ্যাঁ দাস।
আচ্ছা
আর আমার ছোটো ছেলের নাম রবীন দাস, আর আমার মেজর নাম দীপক দাস, আর বড় ছেলের নাম অশোক দাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন
এখন সমস্যা কি, এইসব এখান থেকে ওখান থেকে ওষুধপালা করে একটুখানি একদম দাঁড়াতেই পারতো না, একদম বিছানায় পেচ্ছাপ করে একদম কি অবস্থা। শেষ করে ওই পাশের বাড়ির লোককে, আমার মেয়েকে খবর দিলাম বারাসাত।
আচ্ছা, আপনি একটু উঠে বসতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা বসুন।
একটু উঠে বসো।
কিন্তু সব সময় যন্ত্রণা হতো, সব সময় যন্ত্রণা।
ওই যে কিডনিতে পাথর হয়েছে তো, সেই পাথর নিয়ে আমার তো একদিন তো আমার অবস্থা খারাপ হতো, সেই নিয়ে মরে যেতাম।
হুম
তিনি বীরেন বাসা নিয়ে গিয়ে ভর্তি করেছিল, ওখানে সঙ্গে সঙ্গে ছিল, এবার ছিল।
হুম
তা তা এবারে ওখান থেকে দেখে একটু ভালো হলুম।
সব রিপোর্ট আছে এখানে।
তারপরে মেয়ে তো বারাসাত থাকে, জামাই মেয়ে, তো ওরা বললো ওরা ওর এক বন্ধু আছে, ওরা যে ভদ্রলোকের বন্ধু তারও কিডনিতে পাথর ছিল, উনি ওই পিজিতে দেখে উনি ভালো হয়েছে।
হুম।
উনি বললেন আমার সঙ্গে চলুন, যোগাযোগ করুন, হ্যাঁ আমি ওখানে গেলে ভালো হবে। অন্য আমাকে একটা অন্য জায়গায় আমি অপারেশন করছি বলে আমার ভেতরে পাথর রেখে দিয়েছিল, আমার এখন পর্যন্ত আমি ভুগছি। তাই এখানে ভালো ডাক্তার আছে, হ্যাঁ তা যোগাযোগ করুন। কোথায় গেলাম ওখানে কলকাতায়? হ্যাঁ
ঠিক আছে, যাই হোক।
কত গেছে যাই হোক আমার মনে নেই।
তা আপনারা দুইজনই রান্নার কাজ করেন, তাই
আমরা
হ্যাঁ, আমার স্বামী স্ত্রী
তো?
দুজনেই রান্না করি।
আচ্ছা, এখন কি রান্নার কাজ হচ্ছে?
দুজনে ওই যে
না, একটা মাস বসে আছে, একটা
এখন চৈত মাস পড়ে গেছে তো, এখন চৈত
মানে আপনি এখন আর করতে পারছেন না?
না। ও কাজ এলে ঠিক করতে পারবো, আমি করব। ও বসে থাকবে, একটু কুটে কাটে দেবে, আমি করে নেবো, কিন্তু কাজই তো নেই।
আচ্ছা, মানে আপনার কোনো ছেলেরা এখন আপনার কবে হয়েছে জিনিসটা আপনার?
না না, জিনিসটা হয়েছে আজকে বোধ হয় এই তিন বাড়াবাড়িটা হয়েছে আজকে বোধ হয় 15 দিনের বেশি হবে,
বেশিরভাগ হয়েছে আমরা ওই বাড়াবাড়িটা হচ্ছে মানে 15 দিন হবে, একবার বেশি হবে এক মাসের কাছে।
আচ্ছা, এই যে জিনিসটা হচ্ছে আপনার ছেলেরা সবাই জানে?
15 দিনের বেশি হবে। আমার মেয়েকে যখন খবর দিয়েছি, যখন ও বিছানা থেকে উঠতে পারছে না,
হ্যাঁ হ্যাঁ জানে,
হুম।
বিছানায় পেচ্ছাপ করে ফেলছে, হ্যাঁ, আর কেঁপে জ্বর এসেছে, তখন আমি আমার মেয়েকে খবর দিয়েছি।
আচ্ছা।
যন্ত্রণা এই সাইডে, এই যে এই নিয়ে
মেয়েকে খবর দিয়েছি,
হুম হুম।
সমস্যা।
মেয়ে ওখান থেকে জল বৃষ্টি মাথায় করে ছুটে এসেছে। আসার পর তখন বিকেল হয়ে গেছে।
আচ্ছা
তারপর নিয়ে ওর পাশের বাড়ির লোককে নিয়ে আমি বীরেন বোসে নিয়ে গেছি টোটো করে। নিয়ে গিয়ে ওখানে হসপিটালে ভর্তি করেছি, আউটডোরে দেখেছি, আউটডোরে স্যার দেখে, ডাক্তারবাবু দেখে তারপর ইঞ্জেকশান করেছে, ইঞ্জেকশান করে বেডে শুইয়ে রেখেছিল।
আচ্ছা।
প্রায় 2-2.5 ঘন্টা শুয়েছিল। তারপর ট্যাবলেট ফ্যাবলেট এটা ওটা দিয়েছে। তা উঠেছে তখন আবার 6টা 6:30, একটু শক্ত হয়েছে আর কি, বসতে পারছে, কিন্তু টলমল টলমল করছে, টলমল টলমল করছে, মাথা ঘুরছে, টল করছে। তা এবার যখন একটু ইয়ে হয়েছে তখন আবার টোটো করে বাড়ি এনেছি। আনার পর তারপর আমার মেয়ে বলল, মা ওখানে তো রিপোর্ট বলেছে ওই ওনার রিপোর্ট করতে আলট্রাসাউন্ডটা, তা আমি তো বাইরে থেকে তো করেছি।
মাথা আলতা শোনো মাঠ থেকে করতে
তো বলছে না,
ওই যে না বারাসাতে রামকৃষ্ণ মিশন, মানে রামকৃষ্ণ
বারাসাতে রামকৃষ্ণ মিশন
হুম হুম।
মিশন বলতে রাম মঠ, তারপরে জানি।
এখানে সব আছে, বার করবো বাবু ওগুলো কাগজপত্রগুলো।
ঠিক আছে, আগে দেখছি। হ্যাঁ,
আচ্ছা, মেয়ে বললো, মা আমার তো এখানে উল্টো হচ্ছে মা, আমার তো ছোটো সংসার, আমার স্বামী তো কাজ করে, এবার আমি যদি ওখানে না সামাল দিতে পারি, তা তোমার এখানে এলে পরে যদি আমার স্বামী কিছু বলে, তা তাই হয়েছে, তাই হয়েছে বাবা।
তাই হয়েছে। কী হয়েছে?
এবার বাবাকে নিয়ে হসপিটাল গেছে, পিজিতে গেছে, এবার ওদের দুজনকার মধ্যে মনোমালিন্য হয়েছে, হ্যাঁ অশান্তি হয়েছে।
হুম। মানে আপনার জামাই মেয়ের মধ্যে অশান্তি হচ্ছে।
তা আমি কারো তো অশান্তি চাই না বাবা।
আচ্ছা। না না, কেউ জামাই মেয়ে তারা সুখে থাকুক, জামাই মেয়ে তারা সুখে থাকুক, ঠিক আছে?
আমার আজ বিপদে পড়েছি বলে, নাহলে জীবনে কোনোদিন আমি কারো বাড়ি। হ্যাঁ সুখে থাকবো, হ্যাঁ।
তাদেরকে আপনার ডিস্টার্ব করাটা ঠিক না বেশি একটা, কেন ওনারও হয়েছে ঠিক আছে, কিন্তু আপনার ছেলেরা কেমন করবে?
না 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 না, হ্যাঁ ওইটাই তো বাবা, ওইটাই তো, ওই ও
ওই তো সেইটাই তো হচ্ছে কথা।
আপনার ছেলেরা শুনেছে তো এই সব কিছু হয়েছে?
করে কাঁদছে, সব শুনেছে।
তা ছেলেরা এসেছিল কি?
না না
না,
কেউ আসেনি? যে আপনার এত বড় একটা জিনিস হয়েছে ছেলে আসেনি?
না না কেউ আসে না, না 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 কেউ আসে
এখন খুব বাড়াবাড়ি চিহ্ন হয়েছে,
তা আপনাদের যে এই যে খরচাপাতি যেটা আপনাদের যে হচ্ছে রিপোর্ট করতে, এই যে ডাক্তার নিয়ে দেখাতে যা কিছু হচ্ছে, তো এটা কি আপনার ছেলেরা কেউ কোনো খবর নিয়েছে?
দরকার দিতে হবে।
না, কেউ খবর নেই।
আচ্ছা, আজকে আপনার তিনটে ছেলে একটা মেয়ে থাকতে আজকে যদি আপনারা যদি রান্নার কাজ করে খান, তাহলে আপনাদের যে এই যে অবস্থা, একটা ছেলের একটু খোঁজ নিয়ে অন্তত কিছু তো দেওয়া উচিত। আমরা যে যা আপনি যে জন্য আমাকে ডেকেছেন, যে আপনার ডাক্তার দেখানোর জন্য যে আপনি পিজিতে নিয়ে যাবেন, সেই গাড়ি ভাড়া পর্যন্ত আপনাদের কাছে নেই।
হ্যাঁ বাবা, গাড়ি ভাড়া নেই, না গাড়ি ভাড়া নেই,
হ্যাঁ, তো এরকম যে কষ্ট।
গাড়ি ভাড়া নেই। প্লাস আমার মেয়েটা যে যাচ্ছিল, মেয়েটাও তারপর দিন অসুস্থ হয়ে
হুম।
আবার অসুবিধা, পায়খানা বমি একদম।
পড়েছে, প্রায় 15 বার পায়খানা করেছে, 15 বার বমি আর পায়খানা।
আবার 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 ও আবার গিয়ে সেখানে
আমি আবার শুনে এতক্ষণ আমি একটা চলে গেছি, তখন আমি কোনো রকমে দুটো ডাল ভাত করে আমি দুটো, সে মুখে ঢুকছে না। আমি বললাম দেখো তুমি থাকো, তুমি থাকো, আমি দেখি আমার মেয়েটা মরে যাবে বলে আমি ছুটেছি। তা পয়সাটা ছিল তাই গেছি ছুটে, গিয়ে দেখি মেয়ে পাট ভান্টা শুয়ে আছে। হ্যাঁ মা কী হয়েছে তো? ও আমি খালি জলের মতন পায়খানা করছি, জলের মতন। আমি বলছি বাবু ওষুধওয়ালা খায়? বললে হ্যাঁ দুটো ট্যাবলেট খেয়েছি। তখন শুনে আমার খুব একটা ভালো,
মানে আপনার মেয়ের অবস্থা খুব একটা ভালো না।
এখন একটু সুস্থ হয়েছে আগেতে,
খুব একটা ভালো না।
আচ্ছা। কিন্তু আপনার ছেলেরা কি করে পারলো? যতই হোক, আমার কথা হচ্ছে কি, তারা যদি মাছ ভাত খায়, আপনাকে দুটো তো ডাল ভাত দেওয়া উচিত। সন্তান তো আপনার,
ওইটাই তো কথা। এই কথা।
ঠিক আছে? তা কী হবে বলেন, এই যে করে এই আজকে না হলো কাল হোক, চললে তো সবাই যাবে একদিন, তো সবাই তো বেঁচে থাকবে না পৃথিবীতে। তা আজকে আপনাদের যে এত কষ্ট দিচ্ছে, আপনার তিনটে ছেলে সন্তান, এই সন্তানগুলো যখন এসেছিলো পৃথিবীতে তখন কত আনন্দ করেছেন যে আমার তিনটে ছেলে, আমাদের মানে কী অবস্থা পজিশন থাকবে আমাদের পরবর্তীতে। আর আজকে সেই সন্তানগুলো আপনাদের কাছে মুখ ফিরিয়ে নিল, পাশে এসে দাঁড়াচ্ছেন না।
পাশে এসে দাঁড়াচ্ছে না, পাশে এসে দাঁড়াচ্ছে না, কিছু পয়সা সাহায্যও করছে না, কিছু পয়সা সাহায্য করছে না যে মা তুমি এই 500 টাকা নাও।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে ভিডিওটা আমি করছি, নিশ্চয়ই আপনার ছেলে, আপনার নাতিপুতি সবাই আছে, হ্যাঁ, জামাইরা আছে, তারা তো দেখবে।
হ্যাঁ হ্যাঁ শোনো, হ্যাঁ শোনো, নাতি একটুখানি থেকে মানুষ করেছি, নাতি
দেখুক।
হুম, দেখা
কোনোদিন খোঁজ করেনি ঠাম্মা তুমি কেমন আছো। এখন শুনছি নাকি বলছে তোমাকে কি দেখবো, শুভ তো ঠ্যাং ভেঙে বসেছে, তাকে একবার খবর দিয়েছিস আমাকে?
হাসপাতালে বীরেন বোসে ভর্তি হয়েছি, মানুষ তো খোঁজও নেয়।
কে বলছে?
আমার বড় ছেলে একবার এসেছিল, একটু সুস্থ হয়ে যাওয়ার পর এসেছে ফোন করে, অন্য ক্যাটারিং করে না
হুম
তবু রাস্তায়
আবার,
হুম
কেন ব্যবসা করে তো রান্নার।
বলছে বাড়িতে আছে? ও বলেছে হ্যাঁ আছে। বলছে মাছের মাথা এনেছি, আমার তো ক্যাটারিং আছে, মাছের মাথা তেল আছে নেবে? আমি বলি, তুই ভাবলি কি করে, তুই এসে আমার পাশে দাঁড়িয়ে না, ওই লোকটা তো মরে যেত, ওই লোকটা তো মরে যেত। লোকটাকে যদি পাশের লোক আমার মেয়েটা যদি না গিয়ে বীরেন বোসে ভর্তি করতো তো মরে যেত।
তখন কিন্তু পাশে এসে দাঁড়াসনি।
মানে আপনার ছেলেও রান্নার কাজ করে।
হ্যাঁ, রান্না এই আমার কপাল। মেজোর জন্য আমি অনেক করেছি, মেজোর জন্য আমি অনেক করেছি। মেজোই এখন কি বলবো, উল্টে আমাকে বলছে।
দাদা আপনারা যদি এই মায়ের যারা সন্তান, হ্যাঁ এই মায়ের যারা সন্তান, তারা যদি এই ভিডিওটা যদি দেখে থাকুন, দেখুন আপনার মা বাবা কত কষ্টে রয়েছে, ঠিক মতন আপনাদেরকে প্রকাশ করে বলতে পারে না।
কথা বলছি কিছু দিতে পারি না পারি, মানুষের পাশে দাঁড়ায়।
আপনারা প্লিজ আপনার মা বাবার পাশে এসে দাঁড়ান। বাবার পাশে না দাঁড়ান তা কে দাঁড়াবে বলেন?
মেয়ে যত ক্ষমতা মেয়ে তাড়াতাড়ি করছে,
হুম,
মেয়ে খুব করেছে, লকডাউনে চাল, রেশনের চাল দিয়েছে মেয়ে
মেয়ে করে।
আরে শুনেও খারাপ লাগে।
জামাই।
এখন শোনেন, এখন কি পরিস্থিতি আছে বলেন?
এখন পরিস্থিতি বাবা টাকা পয়সা নেই যে আমি ওকে নিয়ে যাবো। এই 11 তারিখে ওখানকার ওই যে ছেলেটা নিয়ে গেছিলো, হ্যাঁ কাগজপত্র
এই 11 তারিখ যাবার কথা আছে, এখন কথা বলে দিতে পারো, কাজগুলো দেখাও না নাকি?
হ্যাঁ,
দেখাচ্ছি, যে ছেলেটা নিজেও বলেছে তার আবার দিদির নাকি আবার শরীর খারাপ হয়েছে, সে আর ওই বারাসাত থেকে টেনে যেতে পারবে
উনি যদি সুস্থ থাকতো তাহলে আপনার আর কোনো অসুবিধা হতো না।
না। না, ওনার সুস্থ হয়ে গেলে আমার কোনো অসুবিধা নেই।
কাজ করে খায় 1500 টাকা।
আচ্ছা, আপনার ঘর কত ভাড়া?
1500 টাকা ভাড়া বাবা, এগুলো পিজি,
এইগুলো পিজি করা আছে। এই 11 তারিখ যাবার ডেট দিয়েছে। একটা বড়ি রেখেছে, বড়িটা খাচ্ছি যন্ত্রণা হলে এসবগুলো বাদ থেকে।
কিন্তু যন্ত্রণা কমছে আবার হচ্ছে।
আচ্ছা, রিপোর্টগুলো সব আপনি করেছেন?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
সব ইয়ে হয়েছে।
আচ্ছা, পিজি কি অপারেশন করবে বলেছে?
হ্যাঁ হ্যাঁ, মাইকের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপারেশন হবে।
সার্জন করে কিডনি ইয়েটা পাথরটা ফাটিয়ে দেবে, কিন্তু
আগে মাথার স্ক্যান হবে,
আচ্ছা আচ্ছা, তাহলে হয়ে যাবে না।
হ্যাঁ ফাটিয়ে, হ্যাঁ হয়ে যাবে।
এখন আপনাদের কি সমস্যা হচ্ছে? মানে
সমস্যা গাড়ি ভাড়া যাওয়া আসা,
যাওয়া আসা, এটা তো একদিনের কাজ মিলবে না।
মানে ট্রিটমেন্ট আপনার ফ্রিতে হয়ে যাচ্ছে, রিপোর্টগুলো আপনার হয়ে গেছে।
হ্যাঁ ফ্রিতে হয়ে যাবে। হ্যাঁ রিপোর্টটা হয়ে
হ্যাঁ
এখন যাওয়া আসা গাড়ি ভাড়া, আপনাদের যে খাওয়া খরচা, যে এই যে কাজ না করে যে যেতে হচ্ছে আসতে হচ্ছে,
গেছে। না এই যে লিক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কাজ না করলে তো কেউ দেওয়ার নেই।
না যাওয়া যায়
না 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 না, কাজ না করলে দেওয়া নেই।
সত্যি শুনেও খারাপ লাগে না, তিনটে সন্তান থাকতে আজকে তাদের এই অবস্থা।
এইগুলো পয়সা দিয়ে সব করেছি বাবু, এগুলো সব করেছি পয়সা দিয়ে, সব পয়সা দিয়ে করেছি বাবা।
ঠিক আছে, আমার বুঝতে পারছি আমি।
আর এই যে
আচ্ছা, আমাকে প্রথমে একবার খবর দিয়েছিলেন, তারপরে আপনাদের কি হলো যে আমাকে বারণ করলেন আবার আসতে?
আমার জামাই বলল, কেন বারণ করলাম বাবা, যে এইসব দেখবে তো লোকে, দেখবে তো আমার ছেলেরাও দেখবে।
হুম হুম, আচ্ছা,
আমার জামাই বলছে মা তুমি এরকম করতে গেছো? আমি বললাম ঠিক আছে বাবা, তুমি যদি আমাকে ইয়ে করো, সাহায্য করো, আর আমি যখন কাজ করবো তোমার ও যদি সুস্থ হয়ে যায় আমি কাজ করবো, তুমি যে পয়সা আমার পেছনে খরচ করবে তোমার পয়সা আমি ঠিক আস্তে আস্তে দিয়ে দেবো বাবা, ঠিক দিয়ে দেবো বাবা, আমি কারো পয়সা মারবো না বাবা।
ভালো কথা। হুম, ওর জন্য আপনারা ভিডিওর মধ্যে আসতে চাননি।
হ্যাঁ এখন দেখছি আমার মেয়ে আর জামাই বলে মা তোমার জামাই খায়নি কো জানো, শুয়ে আছে চুপ করে।
আচ্ছা, এখন যার উপায় নেই,
হ্যাঁ আমি তাই কিসের জন্য রে? বলে ওই যে কিছু তুমি মা তোমার কিছু হলে আর আমি আর যাবো না। তখন সারা রাত আমি কেঁদেছি বাবু, সারা রাত।
মানে আপনার জামাই এখন পিছিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ পিছিয়ে গেছে,
ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমি আছি। ঠিক আছে, আমি আপনাদের পাশে আছি, চিন্তা নেই। আর আপনার ছেলেদেরকে আমি বলে দিলাম, আপনার ছেলেরা যদি, নাতিরা যদি ভিডিও দেখে, নাতি তো মনে হয় বড় হয়ে গেছে নাকি?
বড় হয়ে গেছে, ঠ্যাং ভেঙে বসে আছে,
ও আচ্ছা, ছেলেরা যদি দেখে ভিডিওটা নিশ্চয়ই আপনার পাশে এসে দাঁড়াবে।
বাইক।
ঠিক আছে, আমাকে একটু জানাবেন, ঠিক আছে, যে আপনার ছেলেরা কি খবর নিয়েছে না নিয়েছে।
দাঁড়াবে কি জানি না বাবা। হ্যাঁ জানাবো, জানাবো, 100 বার জানাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, নিশ্চয়ই আপনার ছেলেরা ভিডিও দেখবে।
হ্যাঁ।
বন্ধুরা, এই ভিডিওটা শেয়ার করুন যেন ওনার ছেলেরা দেখতে পায় ভিডিওটা।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক বলেছি তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, ঠিক বলেছো।
আচ্ছা ঠিক আছে। আপনাদের এখন মোটামুটি যাতায়াতে খাওয়া দাওয়ায় কিছু পয়সা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু পয়সা
আর উনি যদি ঠিক সুস্থ থাকতো তাহলে আপনার রান্নার কাজ করলে আপনার চলে যেত।
আমি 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 হ্যাঁ, আমি শক্ত সামল আছি বাবা, আমি ঠিক চালিয়ে নেবো, আমি চালিয়ে নেবো।
ঠিক আছে, আপনি যতদিন আপনারা পারেন আপনারা করুন, ঠিক আছে। আর ওনাকে ইমিডিয়েটলি ডাক্তার অপারেশন তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, ফ্রিতে হয়ে যাবে।
হ্যাঁ, আপনি পারবেন তো নিয়ে ওনাকে সব ঠিকঠাক করে নিয়ে?
হ্যাঁ, সে আমার মেয়ে বলেছে, মেয়ে বলেছে, ও মা তুমি
হুম,
ওর সঙ্গে করে নিয়ে যাবে।
কেঁদো না মা, তুমি কেঁদো না, আমি তোমার পাশে আছি, আমি যাবো তোমার সঙ্গে যাবো।
মেয়ে যাবে বলেছে, ঠিক আছে।
হ্যাঁ, মেয়ে যাবে বলেছে, এই একটু আগে ফোন করে আমাকে বলছে, ও মা তুমি চিন্তা ভাবনা করো না, আমি ঠিক তোমার সঙ্গে যাবো। মানে ও যদি যায় তাহলে আমি ওর বাড়ি থাকি, বাড়িটা সামলাই, আমার জামাই না কষ্ট পায়, আমি রান্না খাওয়া বাসন মাজা ইয়ে করা সব কিছু আমি করে আসি।
একটা ছেলে আছে তো,
আচ্ছা, আমাকে নিজের ছেলের মতন বলে বলবেন, ঠিক আছে?
নিজের ছেলের মতন বললাম। হ্যাঁ হ্যাঁ,
একদম পুরো কোনো রকম কোনো মানে এ না, আমাকে দিয়ে সব সত্যি কথা বলবেন, কি হয়েছে না হয়েছে, ঠিক আছে?
সব সত্যি কথা বাবা, সব সত্যি কথা বলছি, যেটা বলছি।
আমি যতটুকু পারি আমি আপনার ছেলের মতন আমি আপনার পাশে দাঁড়াবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, সেই জন্যই তো কতবার তোমাকে আমি ফোন করেছি বাবা।
আপনি নিশ্চিন্তে থাকেন, ঠিক আছে? আপনিকেও আপনি বারণ করে দিয়েছেন,
হ্যাঁ, বারণ করেছিলাম,
ওই
কিন্তু এখন অতি
কিন্তু এখন দেখছি
যে আমাদের কথা শুনে
কষ্টে আর পাচ্ছেন না যে ওনাকে চিকিৎসা করে সুস্থ না করা পর্যন্ত আপনার আর উপায় নেই,
খুব না পাচ্ছি না বাবা, না না, একটু আগে
হ্যাঁ
ঠিক আছে?
কাঁদছিল, আমি বললাম চুপ করো গো, চুপ করো।
তারপরে আপনি আমাকে আবার খবর দিয়েছেন, ঠিক আছে, আমি আপনার পাশে আছি, ঠিক আছে?
হ্যাঁ বাবা, খবর দিয়েছে বাবা। হ্যাঁ আচ্ছা বাবা, হ্যাঁ
নিশ্চিন্তে থাকেন, আমি যতটুকু পারছি দিয়ে যাচ্ছি, আপনারা চালান, আমি আরও দেবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা বাবা,
আপনারা আমাকে জানাবেন শুধু। হ্যাঁ,
তুমি চা ফা খেয়ে যা,
না আমি চা খাবো না, ঠিক আছে?
একটু জল।
এই জল খান।
ধরেন এখানে আছে 1900, 1 2 3 4, 2000,
আচ্ছা
4000 টাকা দিলাম।
আচ্ছা বাবা,
এতে কতদূর হবে আমি জানি না, ঠিক আছে?
আমি যেটা হবে আমি ঠিক তোমায় জানাবো বাবা, সব জানাবো।
হ্যাঁ
এই যে উপকারটা করেছো না বাবা, আমি সারা জীবন যতদিন না আমি মরবো তোমার কথাই আমি মনে রাখবো, তোমার কথা মনে রাখবো। আমি ওই জন্য আর ছেলেদের কাছে যাইনি, হাত বাজ।
নাম ঠিকানা লিখে দাও।
আমার ফোনে সেভ করা আছে বাবার নাম্বার,
না আছে,
সারা জীবন তোমার।
ঠিক আছে, হবে তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হবে, অসুবিধা হলে তোমাকে আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার অসুবিধা হলে আমি জানাবো।
হ্যাঁ, আমাকে জানাবেন, ঠিক আছে?
জানাবো। হ্যাঁ জানাবো।
এই 4000 টাকা আপনাকে দিলাম।
আচ্ছা বাবা, আমার কোনো অসুবিধা হলেই বাবা তোমাকে জানাবো।
আর হ্যাঁ হ্যাঁ, আপনি নিশ্চয়ই জানাবেন, ঠিক আছে? আর আপনার এতে আমার মনে হচ্ছে গাড়ি ভাড়া যাতায়াতে আর খাওয়া দাওয়া আপনার
হ্যাঁ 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 বাবা,
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে বাবা, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
হবে তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি, খুব খুশি হয়েছি বাবা।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, হ্যাঁ, ভালোভাবে অপারেশন করে আসবেন, কেমন থাকে না থাকে আমাকে জানাবেন, ঠিক আছে?
ও তো একটু আগে খুব, হ্যাঁ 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 সব জানাবো, হ্যাঁ জানাবো বাবা।
আচ্ছা, আর দেখি আপনার এই ভিডিও দেখে আপনার ছেলেরা যদি আপনার পাশে এসে দাঁড়ায়, যদি তাদের মনে মানবতা জাগে,
আমার তো মনে হয় দাঁড়াবে না। কেন জানো বাবা, যখন লকডাউন হয় না বাবা, তখন কাজকর্ম সব বন্ধ, কাজকর্ম সব বন্ধ।
হুম।
আমি বললাম বাবু,
এই যে ছবি, সবারই ছবি আছে দেখুন ফ্যামিলি।
আমাকে 2000 টাকা ধার দাও না। বলছে না মা, বড় ছেলে, হ্যাঁ বড় ছেলে, হ্যাঁ 2000 টাকা আমাকে ধার দাও বাবা, আমি তো খেতে পাচ্ছি না বাবা।
মানে ছেলের কাছে চেয়েছেন 2000 টাকা ধার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তা এখান থেকে ওখান থেকে স্লিপ দেয়, শাড়ি দেয়, তা তুমি যদি আমাকে 2000 টাকা ধার দাও বাবা, আমি পরে যখন কাজ ফাজ হবে তখন তো আমি তোমার টাকা ফেরত দেবো। বলে ও মা, আমার কাছে টাকা পয়সা নেই মা, আমার এক বস্তা চাল কিনেছিলাম ক্যাটারিং করবো বলে, তা সেই চাল আমি বসে বসে খাচ্ছি, আর আমি 3টে বিরিয়ানির হাঁড়ি কিনেছি। তাহলে আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আমি কোনোদিন চাই।
এই যে আপনার ছেলে নামে আপনি এটা বলছেন, আপনার ছেলে তো এটা শুনবে,
হ্যাঁ বাবা, হ্যাঁ শোনো
শুনুন,
শোনার পরে আপনাকে কিছু বলবে না?
না, সে তো আমি আছি, ও তো আমাকে বলতে পারবে না, ওর কাছে আমি কোনোদিন হাত পাততে আর যাবো না তো, আর যাই না। ওই যা বলেছিলাম লকডাউনে।
ঠিক আছে, ভালোভাবে অপারেশন করে নিয়ে আসেন, আমাকে জানাবেন।
নাতিও খোঁজ দিচ্ছিল,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ 100 বার জানাবো।
বড় নাতি খোঁজ দিচ্ছিল, বড় নাতি আপনার খবরই বলেছে, আমরা জানতাম না।
আমার বড় নাতনিই বলেছে, এই যে
বড় নাতনি বলেছে?
হ্যাঁ ওই বলেছে,
ওই তো ভিডিওটা করে, ওই তো আমাকে বললো দিদামা, ওই আমার ছোট্ট এইটুকুন থেকে মানুষ, এই যে এরম ছোট্টবেলায় আমার কাছে এসেছে।
বলছে তুমি ওনার সঙ্গে যোগাযোগ করো।
তো বিশাল পরিবার আপনার।
হ্যাঁ তাহলে আমি কেন, হ্যাঁ তো
আর এই হচ্ছে নাতনি, সে আপনাকে বলেছে আপনার
হুম,
আর যে বলেছে, যে আমাকে বলেছে যোগাযোগ, দিদামা তুমি কারো কাছে হাত পেতো না, তুমি ওই দাদাকে বলো।
সঙ্গে যোগাযোগ করতে।
আমার কথা বলেছে।
হ্যাঁ ওই দাদাকে বলো, তুমি সুরা পাবেন, খুব ভালো মানুষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ডেকে আপনি শান্তি হয়েছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ বাবা, খুব শান্তি।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ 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 খুব খুশি বাবা, খুব খুশি বাবা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই।
না না, কাঁদবেন না, কাঁদবেন না, আপনার কাঁদবেন না, ঠিক আছে, কাঁদবেন না, আমি আছি। হ্যাঁ, আপনাদের পাশে আমি আছি, ঠিক আছে। আপনারা যে আমাকে যে আপন করে নিয়েছেন, এইটাই সবথেকে বড়, ঠিক আছে।
কি বাড়ি না বাবা?
হ্যাঁ ঠিক আছে। আপনাদের এখন এই যে হাসিটা, এইটা আমার সবথেকে বেশি ভালো লাগছে।
আচ্ছা
অপারেশনটা করে নিয়েছেন ভালোভাবে, আমার আরও খুশি হবো। হ্যাঁ ঠিক আছে, আসি।
আচ্ছা বাবা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ দাও কপারটা খুলে দিই বাবা।
রান্না হয়েছে?
হ্যাঁ আলু সেদ্ধ ডাল করেছি বাবা।
আলু সেদ্ধ ডাল?
হুম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসি।
করে।
হ্যাঁ।
হুম হুম।